আসসালামু আলাইকুম। Dalia's hobby চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে কাঁথার ভিডিও দেখাবো না, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ওইটা হলো আমার ছাদে কি কি গাছ লাগাইছি আর এই গাছগুলোর পরিচর্যা আমি কিভাবে করি, ওই ডিটেলস আমি আপনাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চলেন ভিডিওতে চলে যাই। আর এই যে দেখতে পাচ্ছেন, এইখানে যে কিছু পাতা দেখতে পারতেছেন, এগুলো কিন্তু নারকেলের পাতা। নারকেলের শলা উঠাইয়া ওই পাতাগুলো আমরা রোদে দিছিলাম। আর যেহেতু আমাদের মাটির চুলা রান্না করতে হয় মাঝে মধ্যে, সেহেতু এখানে কিন্তু আমাদের লাকড়ির প্রয়োজন হয়, তাই আমরা এগুলো ছাদে এনে শুকাতে দেই। আর আমার এই মশারিটা টাঙানোর মূল কারণ হইল, আমি যেহেতু মুরগি পালি, মুরগি কিন্তু গাছ নষ্ট করে ফেলে। আর আপনারা সবাই কিন্তু জানেন, মুরগি যখন গাছ খেয়ে ফেলবে, ওই গাছ কিন্তু আর হবে না, এটা একবারে কনফার্ম, ওই গাছ মরে যাবে। আর বিশেষ করে মুরগি কিন্তু খায় উপর মাথাটা, একবারে মনি আগাটা যেটা, ওইটাই খায়। আর তারপরে মাথায় চট করে একটা বুদ্ধি আসলো যে মশারি দিয়ে তো গাছ লাগানো যায়। আমি কিন্তু অনেক দিন ধরে গাছ লাগাই নাই, গাছ মুরগি এই নষ্ট করে বইলা। তাই যে বুদ্ধি সেই কাজ, মশারি দিয়ে গাছ লাগাইলাম, দেখলাম যে না, ভালোই গাছগুলো হইতেছে। আর এই যে দেখেন একটা ধইন্যা গাছ হইছে এখানে। আর মাশাআল্লাহ, আমার গাছগুলো কত সতেজ আর কত সুন্দর দেখা যাচ্ছে, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আর এই গাছগুলাতে যে কি পরিমাণ টমেটো হইছে, আর নিজের গাছের সবজি বা ফল যেটাই বলেন, এটা কিন্তু স্বাদ কিন্তু অন্যরকম হয়। যারা আমার মতো এরকম গাছপ্রেমী বা খামারপ্রেমী, নিজে হাঁস মুরগি পালেন বা নিজে হাতে গাছ লাগাতে চান, তারা কিন্তু এটা বুঝবেন। অল্পতেই কিন্তু আমরা অনেক খুশি হয়ে যাই। এই যে দেখতে পাচ্ছেন, এই গাছে কিন্তু আমি গোবর ব্যবহার করছি। আর গোবর কিন্তু জৈব সার। গোবর ছাড়াও ওই যে মুরগি পালি, মুরগির বিষ্ঠা, এই বিষ্ঠাগুলো কিন্তু আমরা ফালাই না, এই বিষ্ঠাগুলো আমরা গাছের গোড়ায় দেই। আর এর ফলে কিন্তু গাছগুলো অনেক সুন্দর হয়, মোটা তাজা হয়, অনেক সতেজতা ফিরে পায়। আর এই গোবর সার দেওয়ার ফলে কিন্তু গাছ অনেক পরিমাণে সবজি দেয়। আমরা যারা বাজার থেকে রাসায়নিক সার এনে দেই, এগুলা কিন্তু আমাদের টাকা খরচ হয়। আর যেহেতু আমরা গ্রামে বাস করি, আমরা কিন্তু এই গোবরগুলো অ্যাভেলেবেল আমাদের হাতের কাছে পেয়ে থাকি। তো সেজন্য আমাদের আর বাজার থেকে রাসায়নিক সার কিনে এনে গাছে দিতে হয় না। এগুলা কিন্তু আমরা সুন্দরী ব্যবহার করতে পারি। আর তারপরে দেখেন না, এখানে কিছু অ্যালোভেরা গাছ আছে, যেগুলো অ্যালোভেরা কিন্তু খুবই উপকারী, আপনারা সবাই জানেন। অ্যালোভেরা ত্বকে ব্যবহার করা হয়, ত্বকের উজ্জ্বলতা ফিরে আসে, আর চুলে দিলে চুল পড়া বন্ধ হয়ে যায়। আমি কিন্তু সবসময় অ্যালোভেরা মুখে ইউজ করি, আর মুখে ইউজ করার ফলে কিন্তু মুখের যেই দাগ আছে ওই দাগগুলোও কিন্তু চলে যায়। আর এই অ্যালোভেরা গাছটা দেখেন কত সুন্দর হয়েছে। আর আমি এই সবগুলা গাছ কিন্তু আমার দুইটা তিনটা গাছ থেকে হয়েছিল। আমি কিন্তু প্রথমে দুইটা গাছ এনে লাগাইছিলাম, তারপরে কিন্তু এই অনেকগুলা গাছ হয়েছে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমাদের চীনা হাঁসগুলা ছাদ থেকে কি সুন্দর দেখা যাচ্ছে। আর এই হাঁসগুলা মাশাআল্লাহ দেখতে অনেক কিউট। আমাদের যেই পরিমাণ আম হয় এই গাছটাতে, এই গাছটাতে কিন্তু অন্যবারের তুলনায় আবার খুব কমই মুকুল আসছে। তো এই গাছটা আমগুলো কিন্তু অনেক মজা হয় খেতে, কিন্তু দেখতেও কিন্তু অনেক সুন্দর, খেতে যেরকম মজা, দেখতেও কিন্তু অনেক সুন্দর। যাই হোক, এখন আমরা যে গাছটা দেখতেছি এটা কিন্তু কাঁঠাল গাছ। এই গাছের ভিতরে যে পরিমাণ কাঁঠাল হয়, মানে কল্পনার বাইরে, প্রত্যেকটা ছোট ছোট ডালের গোড়াও কিন্তু কাঁঠাল হয়। যাই হোক, এখন দেখেন আমার এই চারটা অনেক খালি পড়ে আছে, এটাতে কিন্তু আমরা কিছুই লাগাই নাই, কেননা মুরগির জন্য তো বললামই যে কিছু হয় না, সেজন্য আপাতত চাটা খালি পড়ে আছে। সামনে ইনশাল্লাহ এটাতে কিছু সবজি লাগানোর চেষ্টা করব অন্য আরেকটা বুদ্ধি ব্যবহার করে। আর এই আম গাছটা দেখতে পাচ্ছেন, এই আম গাছটাতে যে এত পরিমাণ মুকুল আসছে, এই মুকুলগুলোর সাইজ দেখছেন এক একটা কত বড়, অনেক সুন্দর দেখা যাচ্ছে কিন্তু। যাই হোক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আর এ পর্যন্ত যদি আপনারা আমার ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছেন তারা কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। আর আপনারা যদি চান তাহলে কিন্তু আরও সুন্দর সুন্দর অনেক ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। তো সেই পর্যন্ত কিন্তু সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।